রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা দুনিয়াতে এমন ভাবে চলেছেন, কোন পুরুষ জিন্দেগিতে তাদেরকে দেখে নাই, জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, জীবনে কোনোদিন স্বামীর সাথে তর্কও করেন নাই। এই পর্দার আড়ালের মা, আপনিও তাদের মতো হন, আপনিও তাদের আদর্শটা গ্রহণ করেন, তাদের মতো হন। আল্লাহ তাআলা আপনার সম্মান অনেক বাড়ায়া দিবে। আপনার সম্মান আগে ছিল না, জাহেলিয়াতের যুগে আপনার সম্মান ছিল না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীকে জমিনের মধ্যে পাঠাইছে, আমার নবী দুনিয়াতে আসার পরে আপনার সম্মান বাড়িয়ে দিয়েছে। মা, জাহিলিয়াতের যুগে আপনারে জীবন্ত দাফন করা হতো, মেয়ে সন্তান যদি ঘরে আসতো জীবন্ত দাফন করা হতো। মায়ার নবী দুনিয়াতে আসার পর আপনার সম্মান আল্লাহ তাআলা জমিনের মধ্যে বাড়ায়া দিয়েছেন। এরে মুসলমান ইমানদার, সাহাবাই কেরামের মতো জীবন আদর্শ গ্রহণ করেন। মা, আপনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন আদর্শ গ্রহণ করেন, হযরত আসিয়া আলাইহাস সালামের মতো জীবন গ্রহণ করেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন আদর্শ গ্রহণ করেন, তাহলে আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। নামাজ ছাড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। সাহাবাই কেরাম হাজারো ঝামেলার মধ্যে, হাজারো কষ্টের মধ্যে নামাজ ছাড়ে নাই, এক ওয়াক্ত নামাজ। বর মুহাম্মদ মীর সাইম সদ সালাম তাশফি'i মুজরিমা ইয়াউমাল কিয়াম ইয়া ইলাহি তু মেরা সত্তার है, ইয়া ইলাহি তু মেরা গফফার है। अल्लाह अल्লাহ के मुबारक नाम है, अल्लाह अल्लाह মুমিনু কা কাম है, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, যাত্রা সিদ্ধি পূর্ব গোবিন্দপুর যুব কমিটির উদ্যোগে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও সম্মানিত সভাপতি, সর্বোপরি শুকর মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা দ্বীনি মজলিস, জান্নাতের বাগান, কোরআনের একটা মজলিস করার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আমি সংক্ষিপ্ত পবিত্র কোরআনের একটি আয়াতে কারিমা পাঠ করেছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিসে মোবারকা থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ। আমি পবিত্র কোরআনের সূরা তাহরীমের ছয় নম্বর আয়াত পাঠ করেছি। উক্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আহলিকুম নার, এবং তোমাদের পরিবারদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার ইমানদারদের কি ডেকে বলে, দুনিয়ার ইমানদার শুনে নেও, শুনে নেও, নিজেরা প্রথমে বাঁচো জাহান্নামের আগুন থেকে, এরপরে নিজের পরিবারের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ পাক প্রথমে নিজের কথা বলেছেন, এরপরে আল্লাহ পাক পরিবারের কথা বলেছেন। আল্লাহ পাক বুঝাইতে চাইছেন, নিজে নামাজ পড়ো, এরপরে পরিবারকে নামাজের জন্য বলো, নিজে পর্দা করো, এরপরকে তোমার সন্তানকে পর্দা করার জন্য বলো, নিজে হালাল খাও, এরপরে স্ত্রীকে হালাল খাওয়ার জন্য বলো, সন্তানকে হালাল খাওয়ার জন্য বলো, নিজে দ্বীনের লাইনে চলো, নবীর সুন্নত তরিকায় চলো, এরপরে পরিবারকে নবীর তরিকায় চলার জন্য আদেশ করেছেন আল্লাহ তাআলা। কারণ মায়ার নবী আমার রাসূল হাদিসের মধ্যে ঘোষণা দেয়, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হ্যাঁ দুনিয়াবাসী শুনে নাও, দুনিয়াতে তোমরা সবাই দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহর আদালতে তোমাদের সবাইকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি বাবা হইছেন, সন্তানের দায়িত্ব আপনার মধ্যে চলে আসছে। আপনি স্বামী হইছেন, স্ত্রীর দায়িত্ব আপনার মধ্যে চলে আসছে। আপনি মেম্বার হইছেন, এলাকার দায়িত্ব আপনার কাছে আছে। আপনি চেয়ারম্যান হইছেন, এলাকার দায়িত্ব আপনার কাছে আছে। আপনি এমপি হয়েছেন, একটা জেলার দায়িত্ব আপনার কাছে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে সবাইকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আপনি নামাজ পড়েছেন অথচ আপনার সন্তান নামাজ পড়ে নাই, আপনি পর্দা করেছেন আপনার সন্তান পর্দা করে নাই। আপনার সন্তান যদি পর্দা না করার কারণে কাল কিয়ামতের মাঠে যদি জাহান্নামী হয়, আল্লাহ পাক জানাইয়া দেয়, আপনার সন্তান যদি জাহান্নামী হয় আপনাকে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতা করা লাগবে, কারণ আপনি দায়িত্বশীল। এজন্য নিজে নামাজ পড়তে হবে, নিজে নামাজ পড়লে হবে না, সন্তানকেও নামাজের জন্য বলতে হবে। এর সন্তানের বাবা নিজে পর্দা করতে হবে, নিজে পর্দা করার পর সন্তানকে পর্দা করার জন্য বলতে হবে, নিজে কোরআন শিখতে হবে, নিজে কোরআন শিখার পরে সন্তানকেও কোরআন শিখার জন্য বলতে হবে। নিজে আমল করলে হবে না, সন্তানকেও আমলের জন্য বলতে হবে। এরে পর্দার অন্তরালের মা, আপনি কোরআন পড়েন, আপনার সন্তানকেও কোরআন পড়ানোর জন্য বলেন। আপনি পর্দা করেন মা, আপনার সন্তানটাও পর্দা করার জন্য বলেন। কারণ মা যদি নামাজিওয়ালি হয় সন্তানটাও নামাজিওয়ালা হয়। মা যদি পর্দা করে ঘরের মধ্যে সন্তানটাও পর্দা করবে। মা যদি কোরআন পড়ে মার সন্তানটাও কোরআন পড়বে। মা যদি বেপর্দায় চলে মেয়েটাও কিন্তু বেপর্দায় চলবে। এজন্য মা আপনাকে সর্বপ্রথম ভালো হতে হবে। মা আপনি যদি ভালো হন আপনার সন্তানটা এমনিই ভালো হয়ে যাবে। মা আপনি যদি ভালো হয়ে যান আপনার মেয়েটা এমনিতেই ভালো হয়ে যাবে। কারণ আমার নবী জানাইয়া দেয়, মা যদি ভালো হয় সন্তান ভালো হয়, বাপ যদি ভালো হয় ছেলে ভালো হয়। আমার নবী জানাইয়া দেয়, কোন নারী যদি চারটা কাজ করে আল্লাহর জান্নাতের আটটি দরজা আছে, জান্নাতের আটটি দরজা দিয়া ওই নারী যেই কোনো দরওয়াজা দিয়া খুশিতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। যেই নারী চারটা কাজ করবে, রসুল বলেন এক নম্বর কাজ রসুল আরবি জানাইয়া দেয়, উম্মত আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচ বেলার নামাজ সুন্দর মতো আদায় করে নিবে। দুই নম্বর কাজ হচ্ছে ওয়াসামাত শাহরাহা, যেই নারী রমজান মাসের রোজা রাখবে, দুই নম্বর রোজা রাখবে। তিন নম্বর কাজ হচ্ছে ওয়া আহসানাত ফারজাহা, যেই নারী সতীত্বের হেফাজত করবে, পর্দা করবে। আল্লাহর নবী বলেন, যেই নারী পর্দা করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, পর্দা মানে হচ্ছে পূর্ণাঙ্গ পর্দা। এরপরে চার নম্বর আল্লাহর নবী বলে, যেই নারী স্বামীর কথা মতন চলবে, ওয়া আতাআত বালাহা, স্বামীর কথা মতন চলে, মায়ার নবী জানাইয়া দেয়, এই চারটা কাজ যেই নারী করবে, আল্লাহর আদালতে জান্নাতের আটটি দরওয়াজা দিয়া ওই নারী যেই কোনো দরওয়াজা দিয়া খুশিতেই জান্নাতে প্রবেশ করবে। এর পর্দার অন্তরালের মা, বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, মা পাঁচ ওয়াক্ত নামাজটা সুন্দর মতো আদায় করেন, পর্দা করেন, সন্তানকে নামাজের জন্য বলেন আপনি নামাজ পড়েন, কোরআনটা সুন্দর মতো আদায় করেন, কোরআন তেলাওয়াত সুন্দর মতো করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত রেডি করিয়া রাখছেন। আরে পর্দার আড়ালের মা, আজকে আপনি নামাজ পড়তে চান না, আজকে আপনি পর্দা করতে চান না, মা আজকে আপনি স্বামীর কথা শুনেন না। ও মা, আপনি জানেন আপনার স্বামী আপনার জন্য কত দামি। নবীজি বলেন, দুনিয়ার মধ্যে যদি কোন মানুষকে যদি সেজদা করার আল্লাহ তাআলা আদেশ দিতেন, দুনিয়ার স্ত্রীদিকে বলা স্ত্রীদেরকে বলা হতো স্বামীর কদমের মধ্যে সেজদায় পড়ে থাকো। আল্লাহ তাআলা স্বামীর সম্মান বাড়ায় দিছে। আজকে আপনি স্বামীর কথা শুনেন না, নামাজ পড়েন না। এরে পর্দার আড়ালের মা, আর নামাজটা সুন্দর মতো পড়েন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা দুনিয়াতে এমন ভাবে চলেছেন কোন পুরুষ জিন্দেগিতে তাদেরকে দেখে নাই, জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, জীবনে কোনোদিন স্বামীর সাথে তর্কও করেন নাই। এ পর্দার আড়ালের মা, আপনিও তাদের মতো হন, আপনিও তাদের আদর্শটা গ্রহণ করেন, তাদের মতো হন। আল্লাহ তাআলা আপনার সম্মান অনেক বাড়ায়া দিবে। আপনার সম্মান আগে ছিল না, জাহেলিয়াতের যুগে আপনার সম্মান ছিল না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীকে জমিনের মধ্যে পাঠাইছে, আমার নবী দুনিয়াতে আসার পরে আপনার সম্মান বাড়িয়ে দিয়েছে। মা, জাহেলিয়াতের যুগে আপনারে জীবন্ত দাফন করা হতো, মেয়ে সন্তান যদি ঘরে আসতো জীবন্ত দাফন করা হতো। মায়ার নবী দুনিয়াতে আসার পর আপনার সম্মান আল্লাহ তাআলা জমিনের মধ্যে বাড়ায়া দিয়েছেন। এরে মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরামের মতো জীবন আদর্শ গ্রহণ করেন। মা, আপনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন আদর্শ গ্রহণ করেন, হযরত আসিয়া আলাইহাস সালামের মতো জীবন গ্রহণ করেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন আদর্শ গ্রহণ করেন, তাহলে আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। নামাজ ছাড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। সাহাবায়ে কেরাম হাজারো ঝামেলার মধ্যে, হাজারো কষ্টের মধ্যে নামাজ ছাড়ে নাই, এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। নবীর একজন সাহাবা আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন সাহাবা, আমার নবী প্রতিদিন এশারের নামাজ পড়িয়া মসজিদে নববীর মধ্যে বয়ান করেন। সাহাবায়ে কেরাম মসজিদে নববীর মধ্যে নামাজের পরে নবীর বয়ান শুনেন, কিন্তু নবীর একজন সাহাবা আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে সবার শেষে আসে। আবার যখন নবীজি সালাম ফিরায়, আব্দুল্লাহ আনসারী তাড়াতাড়ি ঘরের মধ্যে চলে যায়। সাহাবায়ে কেরাম লক্ষ্য করেছে আব্দুল্লাহ আনসারী নবীর বয়ানের মধ্যে বসে না কেন? আব্দুল্লাহ মায়ার নবীর বয়ান শুনে না। সাহাবায়ে কেরাম রসুলের কাছে গেছে, রসুলের কাছে যাইয়া বলে, এ পয়গম্বর, আপনার সাহাবা আব্দুল্লাহ নামাজ পড়ে তাড়াতাড়ি ঘরের মধ্যে চলে যায়। আপনার সাহাবা আব্দুল্লাহ, এ পয়গম্বর, আপনার বয়ানের মধ্যে বসে না। নবী কিছু বলেন নাই। এরকম করে তিনবার যখন নবীর কাছে নালিশ করা হয়, নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়া, আব্দুল্লাহকে নিয়া, নবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকরকে নিয়া আব্দুল্লাহ আনসারীর বাড়ির দরওয়াজায় হাজির হয়। আব্দুল্লাহ আনসারীর বাড়ির দরওয়াজায় যাওয়ার পর নবী আব্দুল্লাহ আনসারীকে ডাক দিছে, আরে আব্দুল্লাহ, তাড়াতাড়ি ঘরের বাইরে আসেন, আপনার সাথে একটু কথা আছে। আব্দুল্লাহ ঘরের বাইরে আসে না। নবী আবার ডাক দিছে, আব্দুল্লাহ ঘরের বাইরে আসেন, আপনার সাথে একটু কথা আছে। এবার আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিছে। চোখের পানি ছাড়িয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে কেমনে যাইতাম? আপনার সামনে যাওয়ার মতো আমার কোনো অবস্থা নাই। মায়ার নবী জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ তোমার কি হইছে? আব্দুল্লাহ বল, কেন তুমি আসতে চাও না? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর, আল্লাহ তাআলা আমার এত গরিব বানাইছে, আমার একটা মাত্র কাপড়, ঘরের মধ্যে একটা মাত্র কাপড়, এই কাপড়টা পরিধান করে আমি যখন মসজিদে নববীর মধ্যে আজান হয়, আমি আব্দুল্লাহ তাড়াতাড়ি মসজিদে নববীর মধ্যে চলে যাই আজান দেওয়ার জন্য। আজান দেওয়ার পরে নামাজের জন্য তাড়াতাড়ি চলে যায়। ও পয়গম্বর, আবার যখন নামাজ শেষ হইয়া যায় মসজিদে নববীর মধ্যে, আমি আব্দুল্লাহ নামাজের পরে আপনার বয়ানে বসতে পারি না। এ পয়গম্বর, আবার যখন মসজিদে নববীর মধ্যে সালাম ফিরানো হয়, আমি তাড়াতাড়ি আমার ঘরের মধ্যে চলে আসি। আসিয়া তাড়াতাড়ি আমার ঘরের মধ্যে একটা গর্ত আছে, এই গর্তের মধ্যে আমি উলঙ্গ হইয়া বসে থাকি। আমার একটা কাপড়, এই কাপড়টা আমার স্ত্রীকে দিই, আমার স্ত্রী তাড়াতাড়ি নামাজ আদায় করে। এই কাপড় দিয়া আমি নামাজ আদায় করি, আমার স্ত্রীও নামাজ আদায় করে। ও পয়গম্বর, একটা মাত্র কাপড়, এই কাপড় দিয়া আমি নামাজ আদায় করি, আমার স্ত্রীও নামাজ আদায় করে। নবীজি আমার, এজন্য আমি নামাজ পড়ে আপনার বয়ান শুনতে পারি না, তাড়াতাড়ি আমি ঘরের মধ্যে চলে আসি। আমার পয়গম্বর আব্দুল্লাহর জবান থেকে এই কথা শোনার পর আমার নবীর চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। পয়গম্বর কাঁদতেছে, রে আল্লাহ, আমার আব্দুল্লাহ এত গরিব, এত গরিব হওয়ার পরেও তো আব্দুল্লাহ আল্লাহকে ভুলে নাই, আজান হলে তাড়াতাড়ি মসজিদে যায়। ও আল্লাহ, আমার আব্দুল্লাহকে তুমি জান্নাতি বানায়া দাও। পয়গম্বর আব্দুল্লাহর জন্য দোয়া করছে, আল্লাহ আব্দুল্লাহর জন্য জান্নাত কবুল করিয়া নিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের উপর রাজি হইয়া আল্লাহ বলে রাদিয়াল্লাহু তাআলা আন, রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন। আল্লাহ পাক সাহাবায়ে কেরামের উপর খুশি, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার উপর খুশি। এরে মুসলমান, বুঝাইতে চেয়েছিলাম সাহাবায়ে কেরাম এত গরিব হওয়ার পরেও নামাজ ছাড়ে নাই, এত গরিব হওয়ার পরও এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, মসজিদে গিয়ে নামাজ পড়েছে। আজকে যদি আমাদের সামান্য সমস্যা হয় আমরা নামাজ পড়ি না, ঘরের মধ্যে বসে থাকি। এরে মুসলমান, আল্লাহর নবী বলে মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। আল ফারুকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি তারকুস সালাহ। মুমিন আর মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। কারণ মুসলমান যারা আছে, যার মধ্যে আল্লাহর ঈমান আছে, আল্লাহর বিশ্বাস আছে, ওই ইমানদার বান্দা কোনোদিন নামাজ ছাড়তে পারে না। যার মধ্যে আল্লাহর বিশ্বাস আছে, তাকওয়া আছে, ওই বান্দারে হাজারো ভয় দেখাইলে ওই বান্দা নামাজ ছাড়ে না, কোরআন তেলাওয়াত ছাড়ে না, ওই বান্দা রোজা রাখা ছাড়ে না। এজন্য মুসলমান আল্লাহকে পরিপূর্ণ ভয় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরা নিসার মধ্যে ডাকি বলে, আরে দুনিয়ার ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক ডেকে বলে, এই ইমানদার, আমি আল্লাহকে পরিপূর্ণ ভয় কর। আমানাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর, ভয় কর, হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করার মতো ভয় কর, অর্থাৎ পরিপূর্ণ ভয় কর। যেমনি ভয় করেছেন সাহাবাই কেরাম, আল্লাহকে এমনি ভয় কর, আল্লাহর ভয় অন্তরের মধ্যে পরিপূর্ণ ঢুকাও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে মুসলমান না হইয়া কবরে যেও না, পরিপূর্ণ মুসলমান হও, পরিপূর্ণ মুসলমান হইয়া কবরে যাও। এ পয়গম্বরের উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগিটা অল্প সামান্য হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন, একটা মাকসাদ আছে। কি মাকসাদ? আল্লাহ বলে, এরে বান্দা শুনে নাও, আমি আল্লাহ তোমারে দুনিয়াতে পাঠাইছি, একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? আল্লাহ বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, আমি দুনিয়াতে জিন এবং মানুষ বানাইছি। কেন বানাইছে? আল্লাহ বলে, ইল্লা লিয়াবুদুন, যাতে করে এই দুনিয়ার মানুষ জিন এবং মানুষ আল্লাহর ইবাদত করে। এজন্য আল্লাহ দুনিয়াতে মানুষ বানাইছে। আল্লাহর ইবাদত করার জন্য পরিপূর্ণ ভয় লাগবে, তাকওয়া লাগবে। সাহাবাই কেরাম পরিপূর্ণ ভয় ঢুকাইছেন, এই জন্য সাহাবাই কেরাম পরিপূর্ণ ঈমানদার হয়েছেন। আমরা পরিপূর্ণ ভয় ঢুকাইতে পারি নাই, এজন্য আমাদের মধ্যে ঈমান নাই, ঈমান পরিপূর্ণ নাই। এজন্যই তো আমরা গুনাহের কাজ করি, এজন্য আমরা সুদ খাই, এজন্য আমরা ঘুষ খাই, এজন্য আমরা অন্যের হক নষ্ট করি, কারণ আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই। পরিপূর্ণ ইমানদার হইয়া কবরে যাওয়ার জন্য বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, এ দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ ঘোষণা, কোন বান্দা যদি পরিপূর্ণ ঈমান না লইয়া যাররা পরিমাণ গুনাহ লইয়া যদি কবরের মধ্যে আসে, ওই বান্দার কবরে যাওয়ার পর কবরের মধ্যে কিন্তু ভয়ঙ্কর আযাব রেখে দিয়েছি। কেমন আযাব? আল্লাহ বলে যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে আসো, কবর থেকে মাটি, কবরে দুই পাশের মাটি এত জোরে চাপ দিবে বান্দা, পাঁজরের হাড় ভেঙে চুরমার হয়ে যাবে। কান্নার আওয়াজ করলেও তো কেউ নাই, কবরের মধ্যে ভাই বোন আত্মীয় স্বজন কেউ তোমাকে সাহায্য করবে না, মা বাবাও কেউ নাই। দুনিয়াতে বিপদে পড়লে মা বাবা সন্তানের সাহায্য করে, কিন্তু কবরের মধ্যে বিপদে পড়লে তো মা বাবাও নাই, কবরের মধ্যে বিপদে পড়লে তো সন্তানও থাকবে না। আল্লাহ বলে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, এ বান্দা চিন্তা করে দেখ, কবরের মধ্যে যাওয়ার পরে তোমার সন্তান তোমার সম্পদ কোনো কাজে আসবে না রে সন্তান। দুনিয়াতে যদি বিপদে পড়ে সন্তানেরা বাবাকে সাহায্য করে, বাবা সন্তানকে সাহায্য করে। কবরের মধ্যে যদি বিপদে পড়ে সন্তানও নাই, সম্পদও নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কবরের মধ্যে ভাই ভাইকে ফালায়, ভাই ভাই থেকে ফালায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, মা সন্তান থেকে ফালায়ন করবে, ভাই ভাইকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না রে। এরে সন্তানের বাবা, দুনিয়াতে আল্লাহ আপনারে সন্তান দিয়া পাঠাইছে, এই সন্তানের একটা দায়িত্ব আছে। কি দায়িত্ব? সন্তানকে কোরআন শিক্ষা দেন, ইসলাম শিক্ষা দেন, নবীর তরিকা শিক্ষা দেন, দিন শিক্ষা দেন। কারণ এই সন্তান যদি দুনিয়াতে আপনি এই সন্তানকে যদি কোরআন না শিক্ষা দেন, এই সন্তানকে যদি আপনি দিন না শিক্ষা দেন গো, কাল কিয়ামতের মাঠে এই সন্তান আপনার বিরুদ্ধে নালিশ দিবে, আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, কাল কিয়ামতের মাঠে সন্তানকে বলা হবে, সন্তান দুনিয়াতে কেন নামাজ পড়ো নাই, দুনিয়াতে কেন পর্দা করো নাই, দুনিয়াতে কেন কোরআনটা শিখো নাই, দুনিয়াতে কেন তুমি হালাল খাও নাই, দুনিয়াতে কেন তুমি পর্দা করো নাই, দুনিয়াতে কেন নবীর তরিকা মতন চলতে পারো নাই। সন্তান ডেকে বলবে, আল্লাহ রব্বানা ইন্না আতানা।